বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের 14তম পর্ব শুরু করছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো Uttara house building, north tower, মাঝখান বাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16। এখানে আসবেন যখন কোনো লোক রিক্সা উঠবে না, রিক্সা উঠলে কিন্তু রিক্সা আপনাকে দৌড়ে আপনাকে 100 টাকা খরচ করে ফেলবে। অথচ চিহ্ন জানে কিন্তু জানলেও বলবে না, কারণ এরা ঘুরানোর কাজে এরা ঘুরাবে আপনাকে, চিটারি বাটপারি করবে। কাজে আপনি কোথায় কোনো লোক যখন হাউস বিল্ডিং নামবেন রিক্সা ওঠার চেষ্টা করবেন না। নামার পরে যে কোনো মার্কেটে বলবেন, যে কোনো দোকানে, যে কোনো বাড়ির দারোয়ানকে বলবেন, বন্ধন মিডিয়া অফিস সবাই দেখা দিব আপনাকে। হাউস বিল্ডিং নামার পরে রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলা আমাদের অফিস, 9 নম্বর সেক্টর। এখানে সহজ একবারে দেখতে। আসুন আমাদের এখানে আজকে 14তম পর্ব আমাদের শুরু করছি আমাদের বন্ধন মিডিয়ার পক্ষ থেকে। আমাদের যে মেয়েটা কাজী ফরিদা আক্তার, কাজী ফরিদা আক্তার মেয়েটার নাম, 84-তে জন্ম, মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েটা। গ্রিন রোডে তার বাড়ি এবং ফুলগাজী তার বাড়ি, অরিজিনাল বাড়ি ফুলগাজী, ফেনীতে তার নিজস্ব বাড়ি, ওইখানে তার বাগান বাড়ি বিশাল রয়েছে, বড় দিঘি রয়েছে তার, তার নামে দিঘি রয়েছে। এবং 84-তে জন্ম মেয়েটা, মেয়েটা কাজী ফরিদা আক্তার মেয়েটার নাম। অত্যন্ত সহজ সরল একটা মেয়ে। এই মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শুধু সুবর্ণ সুযোগ খুঁজে নেবেন ইনশাল্লাহ। এই মেয়েটার নামে গ্রিন রোডে তো ধানমন্ডিতে বাড়ি রয়েছে এবং শ্যামলিতে তার 10তলা বাড়ি কাজ করা হচ্ছে। সে এখন বাবা চাচ্ছে তাকে ওই বাড়িটাও দান করবে, কারণ ছেলেরা কোটি কোটি টাকার মালিক, ছেলেদেরকে বাড়ি উনি দিচ্ছে না, একমাত্র মেয়ে তো মেয়েটাকে উনি সব কিছু দিয়ে যাচ্ছেন। যে ছেলেরা যার যার পয়সা দিয়ে বাড়ি গাড়ি করবেন, ছেলেরাও এত গুরুত্ব দিচ্ছে না বাবার কাছে, বাড়ি গাড়িটারি কিছুই চান নাই বাবার কাছে। বাবার কাছে খালি চেয়েছেন, বাবা আপনি শুধু দোয়া করবেন। মাকে বলছে মা শুধু দোয়া করবেন, আমরা টাকা পয়সা দিতে হবে না, আমরা করে নিব, বোনকে সব কিছু দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। আমরা একটা বোন মাত্র, 5 ভাইয়ের এক বোন, বোনকে সব দিয়ে দেন দান করে। বোনরে আমাদের সবচেয়ে বড়, বোনের আদর যত্ন ভালোবাসে আমাদের মধ্যে রইল। আপনারা সব কিছু আপনি লিখে দেন, তখন বাবা সব কিছু লিখে দেয় মেয়েটাকে। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন সে কোনোদিন অভাব অনটনে তো পড়বেন না, এক। দুই নম্বরে তার থেকে ভালোবাসা পাবেন সবসময়, শ্বশুর শাশুড়ি থেকে আরম্ভ করে স্বামী থেকে আরম্ভ করে ভাই বোন যারা আছেন প্রত্যেকে তার থেকে ভালোবাসা পাবেন। সে এত মায়াবী চেহারা, ভদ্রনম্র, এবং আমি যতবারই গেছি তার হাসিরই পাই সবসময়। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। এই অল্প সময়ের মধ্যে যদি যার ভাগ্যে আছে সেই পাবেন ইনশাল্লাহ। আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। একটা মাত্র মেয়ে, তার অনেক কিছু রয়েছে বাংলাদেশের মধ্যে। আপনারা আসুন, যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আপনার আজমিরি খানাম নিপা যে মেয়েটা পাসপোর্ট পাস, মেয়েটা কিন্তু 4 নম্বর সেক্টর তার নিজের বাড়ি, এবং মেয়েটা একটা জব করেছিলেন, 1.5 লক্ষ টাকা বেতন পেয়েছিলেন 5 স্টার হোটেলে, কিন্তু বাবা এখান থেকে নিয়ে আসে, বাবা ওই 5 স্টার হোটেলে আসেন, ওইখানে বাবাও চাকরি করেন, বাবাও ইঞ্জিনিয়ার, বুয়েটের ইঞ্জিনিয়ার বাবা। বাবা চাচ্ছে না যে একটা মেয়ে আমার মেয়েটা চাকরি করুক, যেহেতু তার ছেলে সন্তান হচ্ছে না। এই মেয়েটা বিয়ে দিয়েছিল অনেক বড় লোকের সাথে, সে বিয়ে আবার আরেকটা বিয়ে করেছে তার সন্তানের জন্য, তখন তারা মেয়েটাকে নিয়ে আসে ওইখান থেকে, কারণ দুইজনের সাথে সে রাখবে না এইরকম। এই জন্য আমি বলছি, যদি কোনো ভাই ভালো একটা মেয়ে চান, সুন্দর একটা মেয়ে চান, যদি শিক্ষিত একটা ফ্যামিলি যদি চান, এই মেয়েটাকে সাদরে গ্রহণ করলে ইনশাল্লাহ খুশি সুখী হবেন ইনশাল্লাহ। কারণ 5তলা বাড়ি রয়েছে মোল্লা টেকের মধ্যে, আবার তার একটা বা আরেকটা ফ্ল্যাট রয়েছে 4 নম্বর সেক্টরে, 2850 স্কোয়ার ফিট ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটেরও মালিক হবেন। তাড়াতাড়ি সময় থাকতে আপনার কাজ করার চেষ্টা করবেন, সময় হারা গেলে কিন্তু লাভ হবে না, সময় থাকতে আসবেন ইনশাল্লাহ। এবং অনেকে বলেন আমরা যে সিভিগুলো দেখাচ্ছি সত্য না মিথ্যা, আপনি একটা জিনিস খেয়াল করুন, এই যে মেয়েটা, এই যে তার সিভি ছবি, এই যে তার নাম, এই যে তার বাবার নাম, ফ্যামিলির নাম এবং তার বাসার ঠিকানা সব দেওয়া আছে। এখানে তো ভুয়া হওয়ার কোনো কারণেই নেই। যারা অশিক্ষিত তারা এগুলো বলেন, শিক্ষিত লোক যারা তারা তো এই কথা কখনো বলেন না। অশিক্ষিত লোকদেরকে বলছি, আপনারা যেটা না বোঝেন এটা কোনোদিন বলবেন না, আর মুখে আনবেন না, উচ্চারণ করবেন না, কারণ সত্য না মিথ্যে কথা বলার প্রয়োজনই পড়ে না। বা বন্ধ মিডিয়া কোনোদিন অসত্য কাজ করে না, সততার মধ্যে কাজ করে যাচ্ছে, সারা জীবন করে যাবে ইনশাল্লাহ। যতদিন আল্লাহ জীবিত রাখেন, যতদিন আল্লাহ হায়াত দান করেন, ততদিন আমরা সততার সাথে কাজ করে যাব, মিথ্যার কোনো আশ্রয় নিব না। এই যে ছবি যেমন ছবি এরকম, তার সাথে কোনো ইয়া করলে হবে না। আপনি আসুন আমাদের অফিসে এসে দেখবেন, যারা সন্দেহ মনে করেন সরাসরি অফিসে আইয়া বলবেন যে এই মেয়েটার ছবিটা দেখি, ছবিটা দেখি, তখন দেখবেন। দেখার পরে বাবার সাথে কথা বলবেন, মেয়ের গার্জিয়ানের সাথে কথা বলবেন, সব কিছু জেনে শুনে কাজ করবেন। এতে কোনো সন্দেহের কোনো ভিতরে কোনো সন্দেহের কোনো ভিতরে কোনো সন্দেহের কোনো কারবার নাই, এটা রাখবেন না ভিতরে। আপনারা সরল মনে আসবেন, এটা জেনে রাখুন। বন্ধ মিডিয়াতে আসলে সিটারি বাটপারি কোনো কারবার নাই, সৎভাবে কাজ করবেন, আমরাও সততার সাথে কাজ করে যাব। ফাঁকি বাটপারি চালাকি যদি করেন আপনিও ধরা খাবেন, আমি কিন্তু ধরা খাবো না, কেন আমি সৎ মানে কাজ করে যাচ্ছি। আপনি ফাঁকি দিলে আপনি ধরা খাবেন, আল্লাহর কাছে আপনি ধরা খাবেন, আমি খাবো না। কাজে আপনারা সরল সঠিকভাবে আসবেন, কোনো দুই নাম্বারই করার চেষ্টা করবেন না, কারো মোবাইল নাম্বার নিয়ে গোপনে বিয়ে শাদী করার চেষ্টা করবেন না। সাবধান হয়ে যান, আপনারা ধরা খাবেন আল্লাহর কাছে, আল্লাহ ধরা খাওয়াবে আপনাকে। দেখবেন যে 6 মাস পরে 1 বছর পরে বিয়েটা শেষ, যে কোনো কারণে বিয়েটা ভেঙে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কাজে দুই নাম্বারই করলে ধরা খাবেন ইনশাল্লাহ। দুই নাম্বারই কেন করতে যাবেন? আমি তো আপনাদের থেকে জুলুম করি না, টাকা পয়সা চাচ্ছি না যে 10 লাখ 5 লাখ টাকা দিবেন আমারে। কাজে আপনি তো ভয়ের কোনো কারণ নাই, পারলে দিবেন, না পারলে না, আপনি তৌফিক নেই আপনি দিয়েন না। আপনি আমার থেকে হাসি মুখে যাবেন, বলে হ্যাঁ আমি ইনশাল্লাহ আমার পছন্দ মতো আপনি বিয়েটা দিয়ে দেন সুন্দর মতো, আমি ইনশাল্লাহ এইটা নিয়ে জন্মভর আমি যে কদিন জীবিত থাকি আল্লাহ রাখেন, আর যে কদিন আল্লাহ রাখেন, এই দুজনে আমরা একত্রে থেকে জানি মরতে পারি, এই দোয়াটা আপনি করে দেন ইনশাল্লাহ। এইভাবে যাবেন, পারলে টাকা দিবেন, 2 টাকা না পারলে না দিবেন। আমি টাকার কোনো বাহাদুরি করি না, টাকা লিপসও করি না, টাকা লোভ জিনিসটা আমি জীবনে করি না, কারণ ছোটো সময় অনেক টাকা দেখে আসছি, কাজে এখন লোভের আমার কোনো আশা নাই, টাকা শুধু দেখেই আসছি, কাজে এখন টাকার চিন্তা আমি করি না। আমি চাই ভালোবাসা মানুষের, সবার ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা যেহেতু চাই, আপনারা ভালোবাসা রাখার চেষ্টা করবেন, এর উল্টার দিকে কোনো যাওয়ার চেষ্টা করবেন না। এই যে মেয়েটা দেখেন কত সুন্দর মেয়ে, আমাদের দোহারের মেয়ে, চমৎকার মেয়ে, মেয়েটা হাইট ভালো, চেহারা ভালো। মেয়েটার নাম হলো, মেয়েটার নবাবগঞ্জের মেয়ে নাহার, মেয়েটার নাম, ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। 83-তে জন্ম, তার বয়স হয়ে গেছে 42 বছর। যদি কোনো ভাইয়ের 2টা 3টা বাচ্চা থেকে তাকে বিয়ে করতে পারেন, বাচ্চাটিকে সে সাদরে গ্রহণ করে নিজের বাচ্চা হিসেবে গ্রহণ করে নিবে ইনশাল্লাহ, এবং আপনাদের সাথে ভালো ব্যবহার করেছে বাকি জীবনটা চালাইবার চেষ্টা করবেন। তার বয়স অনেক হয়ে গেছে, তার একটাই কথা, আমি একটা ভালো মানুষ দেন আমাকে, তার ছেলে সন্তান যতটাই থাক আমার কোনো আপত্তি নাই, এদিকে মানুষ করার দায়িত্ব আমার। আমি জানি, আমার মন বলছে আমি যদি একটা ভালো ভালো একটা ফ্যামিলি পাই, ছেলে মেয়ে যদি থাকে, তাদেরকে আমি কীভাবে মানুষ করতে হবে, কীভাবে তাদের ভালোবাসা পেতে হবে, এইটি আমার জানা আছে। লেখাপড়া শিখেছি, আমি নবাবগঞ্জের মেয়ে, আমরা জানি ভালোবাসা জানি, ভালোবাসা দিতেও জানি নিতেও জানি। আমাদেরকে এরকম একটা ভালো ছেলে দেন। তা আসুন আপনারা যারা তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, আমাদের আসলে খালি হাতে কেউ ফিরে দেবে না। তারপরে মেয়েটা হলো লুসমি লিমন মেয়ে, মেয়েটা 78-এ জন্ম, মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, বনমালা রোডে তার বাড়ি টঙ্গিতে। কত সুন্দর দেখেন মেয়েটা, কত সুন্দরভাবে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। সে আল্লাহকে সারাক্ষণ স্মরণ রাখে, আল্লাহকে ডাকে, আল্লাহকে সে সবসময় ভালোবাসে। আমাদের নবীজির তরিকা মতো সে চলাফেরা করেন, এর বাইরে সে চলে না। যদি একজন ভালো ছেলে থাকেন, ভালো মানুষ হন, আপনি তাকে যদি গ্রহণ করেন, যদি একটা ভালো মানুষ চান, তাকে সাদরে গ্রহণ করতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের মাসুদা আক্তার, মেয়েটা জন্ম তারিখ হলো 75-এ জন্ম, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, বিএ পাস করেছেন, বাসা উত্তরখানে, গ্রামের বাড়ি জামালপুর। জামালপুরে তার 40 বিঘা সম্পত্তি রয়েছে, বাবার এখান থেকে পেয়েছেন। এই 40 বিঘা সম্পত্তি তার নামে রেখেছেন, তার নামে রেকর্ড করে আছেন কিছুদিন আগে যাইয়া। তার কোনো ছেলে সন্তান হয় নাই, 15 বছর সংসার করেছেন। তার এমন একটা ছেলে দরকার, যে ছেলেটা তাকে ভালোবাসবে, যে ছেলেটা তাকে সুন্দরভাবে রাখবে, ডাল ভাত খাবে, সুন্দরভাবে রাখবে, ব্যবহার ভালো ভালো থাকবে, এরকম একটা ছেলে চাচ্ছেন। এবং এই ছেলেটা তার একটা এমন একটা ছেলে পাওয়া তার দাবি, যে ছেলের 2টা তোমার 3টা বাচ্চা আছে, তারা বিয়ে শাদী হয়ে গেছে, তারা যার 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 যারভাবে সেটেল হয়ে গেছে, সে একা আছেন, একা একটা বাড়িতে আছেন, দোতলা হোক তিনতলা হোক, এই বাড়িতে সে একা থাকেন। ওই তাকে আমি বিয়ে করব, যাতে তাকে নিয়ে ভবিষ্যতে সুন্দরভাবে সংসার করতে পারি। তার ছেলেমেয়েরা মাঝে মাঝে বেড়াইতে আসবে, কিন্তু এখানে থাকবে না। আমি এমন একটা ফ্যামিলি চাচ্ছি যাতে ওই সংসার আমি যে সংসারটা গড়ে তুলবো, এবং স্বামীকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরবো, সময় মতো ইসলামী তরিকা মতো চলবো, সেইভাবে আমরা ঘুরবো ফিরবো স্বামী স্ত্রী দুজনে, এবং বাকি জীবনটা আমরা দুজনে ভালোবাসার মধ্যে থাকতে চাই এবং মরতে চাই। এরকম একটা ছেলে চাচ্ছে সে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই নামাজি ধার্মিক মেয়েটাকে গ্রহণ করতে পারেন। সে খুব নামাজি এবং ধার্মিক, আমার সাথে পরিচয় প্রায় 20 বছর আগে। সে বিয়ে শাদী করতেছে না, সময়ের অপেক্ষা আছে। এখন তার গার্জিয়ানরা, বোন একটা আমেরিকা থাকে, দুই এক ভাই থাকে মানে বসুন্ধরাতে, ছয়তলা বাড়ি। সবাই চাচ্ছে তার বিয়েটা হোক, সে চাচ্ছে না, এতদিনে রাজি হয়েছে। যেহেতু রাজি হয়েছে আপনারা আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটাকে গ্রহণ করে তার কোনো ছেলে সন্তান কখনো হবে না, হয়ও নাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মোর্শেদা খাতুন, 83-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি আর বিএ পাস করেছেন শেরপুরে তার বাড়ি, ঢাকা স্থানীয় ঢাকাতে তার বাড়ি। পাকিস্তান আমল থেকে এরা ঢাকাতে সেটেল, জন্ম ঢাকাতে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের ঠিকানা সবাই জানেন, Uttara house building, north tower, Muscat প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপর মেয়েটা নৌসিন তাবাচ্চুম, মেয়েটার নাম, 88-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি আর ধানমন্ডিতে তার বাড়ি। দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা এবং এরা বংশীয় মেয়ে, বাবা মা দুজনেই, এবং পাকিস্তান আমল থেকে তারা জমিদার ফ্যামিলির লোক। ওইখানে ধানমন্ডিতে তাদের বাড়ি এবং ধানমন্ডিতে দুই একটা বাড়ি যখন ছিল তখনই তাদের বাড়ি ছিল। আসুন আমাদের এখানে যোগাযোগ করে এই মেয়েটা সন্ধান নিলে ইনশাল্লাহ ধানমন্ডির মতো জায়গায় একটি ফ্ল্যাটের মালিক হবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত সহজ সরল মেয়ে, হাসি খুশি মেয়ে। তারপরে মেয়েটা হলো মরিয়ম আক্তার তিন্নি, মেয়েটার নাম, 79-তে জন্ম মেয়েটা, উচ্চতা হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট এবং মেয়েটা হলো আমেরিকা সিটিজেন, আমেরিকা সিটিজেন মেয়েরা, 79-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রঙ অনেক ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এই মেয়েটাকে যদি গ্রহণ করেন ইনশাল্লাহ আপনি অল্প দিনের মধ্যে বা 8-9 মাসের মধ্যে আপনি চলে যেতে পারবেন আমেরিকার মতন দেশে। আমেরিকা মেয়ে যেহেতু সিটিজেন, আপনাকে সিটিজেন করতে তার সময় লাগবে না। শুধু তার আপনি শুধু কাবিনে কাগজপত্র জমা দিবে মেয়ে, কাবিনে কাগজপত্র জমা দেওয়ার পরে 8 মাসের মধ্যে আপনি চলে যাবেন আমেরিকায় এবং ওইখানে সিটিজেন হইতে আপনার লাগবে মাত্র 3 মাস সময় লাগবে। কারণ যেহেতু ওয়াইফ যেহেতু সিটিজেন, আপনি 3 মাসের মধ্যে সিটিজেন করে দেবেন। কারণ ওয়াইফ যেহেতু সিটিজেন, মেয়ে যদি সিটিজেন হয় স্বামীকে তার সিটিজেন করতে মাত্র 3 মাসের সময় লাগে। কারণ ওয়াইফ সিটিজেন মানে সে সিটিজেন। কাজে এমন সুবর্ণ সুযোগ হারাবেন না। আসুন, সময় থাকতে আসুন। আমেরিকা যেতে চাইলে আসুন, কানাডা যেতে চাইলে আসুন। হয়তো সময় কিছুদিন লাগবেই, কারণ বাইরে মেয়েরা সহজে নিতে পারে না, একটু সময় লাগে। 1 বছরও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে। অপেক্ষা করলে ইনশাল্লাহ বিয়া শাদী আল্লাহর হাত, আমার আপনার কোনো হাত নাই, আল্লাহর হাতেই সব কিছু থাকে। বিয়া শাদীর হাত এবং মৃত্যুর হাত, জন্মের হাত এবং টাকা পয়সা অর্থ সম্পদের হাত, এটি আল্লাহর হাতে থাকে। পাঁচটা জিনিস এটি কাউকে দেয় নাই। আল্লাহ যাকে মনে চায় তাকে দিবে, যার থেকে মনে চায় তার থেকে কেড়ে নিবে। এখনই ধনী এখনই ফকির, সকালবেলার ধনী বিকালবেলার ফকির। আল্লাহ কাকে কখন দিবে আবার কখন তার থেকে কেড়ে নেবেন একমাত্র আল্লাহ জানেন। তাকে পরীক্ষা নিরীক্ষা করে আল্লাহ সম্পদ দেন, আবার পরীক্ষা করে দেখছেন যে সে আল্লাহকে ভুলে গেছেন, আস্তে করে তার থেকে কেড়ে নিয়ে যাবে। কেউ বলতে পারবেন না, কেউ রাখার শক্তিও নাই। কখন নিবে কখন আসবে আপনি টেরও পাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সমস্ত ঠিকানা খুঁজে নেবেন। ভালো মেয়ে চাইলে আমাদের এখানে পাবেন, ভালো ছেলে পাইলেও বন্ধন মিডিয়াতে পাবেন। আমাদের এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ এবং মুসলিম সব ধরনের ছেলে মেয়ে আছে আমাদের কাছে, অভাব নাই। যেরকম জাত চাবেন সেরকম জাতের মেয়ে পাবেন, যেরকম জাতের বংশের ছেলে চাবেন ছেলে পাবেন, মেয়ে পাবেন। শিক্ষিত ছেলে অনেক রয়েছে, America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German, সব দেশের ইউরোপ কান্ট্রির ছেলে মেয়ে আমাদের কাছে রয়েছে। মেয়ে যেমন রয়েছে ছেলেও রয়েছে। তবে ধৈর্যের অপেক্ষা, ধৈর্য থাকতে হবে। যদি বাইরের মেয়ে খোঁজেন, বাইরে মেয়ে খুঁজতে হলে ধৈর্য থাকতে হবে। আর বাংলাদেশে মেয়ে যখন বিয়ে করবেন ইনশাল্লাহ আল্লাহ ডাক তাড়াতাড়ি আপনি কবুল করবেন। কারণ আমরা জানি কোন ছেলেটা কোন মেয়েটার সাথে জোড়া মিলাইলে আল্লাহ ডাক কবুল করবেন। আমরা জেনে শুনেই কাজ করবো ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফেনীতে বাড়ি। মেয়েটা ফেনীর মেয়ে যতটা দেখছি প্রত্যেকটাই নামাজি এবং ধার্মিক। জাকিয়া সুলতানা মেয়েটার নাম। ঢাকা সেটেল মেয়েরা, ঢাকা সেটেল মানে ঢাকা উত্তরাতে সেটেল। হাইট হলো 5 ফিট 3, 78-এ জন্ম মেয়েটা। কত সুন্দর একটা মেয়ে, দেখতে শুনতে ভালো দেখেন। এমন মেয়ে যদি একটা সংসারে থাকে তার আর কোনো কিছু দরকার হয় না। ভালো একটা মেয়ে খুঁজে বিয়ে করবেন, সম্পদের চিন্তা করবেন না। ভালো মানুষ চাইবেন, ভালো মানুষ পাবেন ইনশাল্লাহ। সম্পদ চাইবেন, অর্থ চাইবেন, আপনি কখনো খুঁজে ধরতে পারবেন না। আল্লাহ যদি না দেয় আপনি কখনো খুঁজে পাবেন না। দৌড়িয়া সম্পদ ধরা যায় না যদি আল্লাহ রাব্বুল আলামিন না দেয়। কাজে আপনারা সরল সঠিকভাবে চলবেন। দেখেন কত লোকের 50টা 40টা বাড়ি মালিক ছিল পাকিস্তান আমলে, দেখেন এখন কিছুই নাই, এখন রাস্তা রাস্তা করে। ওই আল্লাহ যাকে দেয় দিবে, যাকে তার থেকে নিয়ে নিবে কেড়ে, সে কখনো পাবে না ধরে। এই যে আগে তাড়ি খেত মেয়েরা ছেলেরা, এই যে ঢাকার ছেলেরা তাড়ি খেতেন এবং ওই যে মনে করেন যে তালের তাড়ি খেতেন, এই যে বিভিন্ন মদ্যন্তা খাইতেন। এখন তাদের দেখেন কিছুই নাই, সব ধ্বংস হয়ে গেছে। আর ভালো যারা আছেন তারা অবশ্যই সম্পদ ধরে রাখছেন এবং আছে এখন পর্যন্ত, থাকবে ভবিষ্যতে, কারণ তারা আল্লাহকে ভয় করে চলেন এবং তারা সম্পদ ধরে রাখতে পারছেন, আল্লাহ রেখেছেন তাদেরকে। আর যাদের নাকি আল্লাহকে ভয় করে নাই, যেভাবে মনে চাইবে সেইভাবে চলছে। হ্যাঁ, নারীদের উপরে লিপ্সা ছিল, বিভিন্ন রকমের লিপ্সা যাদের ছিল, তারা দেখেন অধপতন হয়ে গেছে, তাদের কিছুই নাই, থাকবেও না। কাজে এইগুলো চিন্তা ভাবনা করে সবাই চলবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের এই যে মেয়েটা এসিলেন্ট ম্যাজিস্ট্রেট মেয়েটা, এসিলেন্ট ম্যাজিস্ট্রেট মেয়েটা দেখেন কত সুন্দর। এক কোটির মধ্যে একটা মেয়ে যেন আল্লাহ নিজের হাতে মেয়েটাকে তৈরি করেছেন এরকমভাবে, এরকম তার একটা চেহারা, চেহারা মেয়েদের কত বড় একটা মায়া রয়েছে। যদি উপযুক্ত পরিচয় দিতে পারেন, উপযুক্ত ছেলে যদি থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই তার ঠিকানা খুঁজে নেবেন। ওনার সাথে জন্ম, সে এখনও আনমেরিড রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ইনশাল্লাহ মিলে যাবে। তারপরে মেয়েটা গাজীপুরের মেয়ে, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, সেক্টর 13 নম্বরে বাড়ি, সেক্টর 13 নম্বরে বাড়ি। তার নাম হলো ফাহমিদা মুন্নি। যেমন চুল এমন চেহারা এমন হাইট। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা যখন খুঁজে নেবেন ইনশাল্লাহ আসলে সুখী হবেন। এই মেয়েটাকে বিয়ে করলে অত্যন্ত সুখী হবেন। শ্বশুর শাশুড়ি এবং স্বামীর সেবা, এই ব্যাপারে তাকে কোনো অজুহাত দিতে হবে না, বলতে হবে না। তার ট্রেনিং প্রাপ্ত সে মেয়ে, আমরা মানুষটা দেখলে চিনি। আসুন আমাদের এখানে ভালো মেয়ে পেতে হলে আমাদের বন্ধ মিডিয়াতে আসুন এবং যোগাযোগ করুন। ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে। তারপরে মেয়েটা হলো সানজানা আফরিন মেয়েটার নাম, এবং মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 11 নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। 14 নম্বরে তার বাড়ি রয়েছে, 14 নম্বরে তার পাঁচতলা বাড়ি রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা অত্যন্ত সুইট একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আপনার একটা বাচ্চা ছেলে তার ভিতরে সে মেনে যাবে ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করব। আসুন আমাদের এখানে যোগাযোগ করি। এই যে আমাদের 14তম পর্ব শেষ করেছি। আপনারা এই পর্যন্ত 14তম পর্ব যারা যারা তাদেরকে দেখেছেন, আশা করি আপনারা প্রত্যেকটা মেয়েই পছন্দ করবেন। আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।